আজকে একটি খামার ভিজিট করতে আসছি। মূলত ভাইটি আমাদের থেকে বেশ কয়েক মাস আগে মেশিনটি নিয়েছিল, তার ফিডব্যাক নেওয়ার জন্য আজকে খামারে আসা। তো আমরা শুরুতে এসে দুধ দহন করছি মেশিন দিয়ে, আমরা তার থেকে একটু ফিডব্যাক নেই। ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহজাহান মন্ডল। আমি এই ফার্ম করছি। আর ফার্ম অনেকদিন থেকে চালাই অবশ্য, সে সঙ্গে আমি একটা চাকরি করি, ছোট একটা চাকরি প্রাইমারি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রাইমারি শিক্ষক আর কি।
হ্যাঁ, সহকারী আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে গরু কতগুলো আছে?
আমার গরু আছে মূলত চব্বিশটা।
চব্বিশটা। এর মধ্যে দুধ কত, মানে কয়টা দিচ্ছে?
মূলত এখানে গাব আছে তো প্রায় বারোটার মতো গাব আছে, এগারোটা বারোটা। সবগুলো গাব আছে। তারপরে দুটো আছে পঞ্চাশ বাহান্ন লিটার আসতেছে সকালে, বিকেলে সব নব্বই পঁচানব্বই এরকম আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে কত লিটার বললেন আরেকবার একটু যদি বলতেন?
পঞ্চাশ বাহান্ন সকালে, আজকে মনে হয় বাহান্ন, এই বাহান্ন হবে না রে, বাহান্ন, আজকে বাহান্ন লিটার হবে আর কি।
বাহান্ন। আচ্ছা, তো মেশিন দিয়ে যখন আপনি দুধ দহন করতেছেন, মানে আগে তো হাত দিয়ে করতেন, তো দুইটার মধ্যে কি তফাৎ বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ, তফাৎ তো অবশ্যই হবে। কারণ আমার একটা গাভী, আজকের কথাই বলি, ওই গাভীটাতে দুধ ছিল প্রথমে হাত দিয়ে দহন করা যাচ্ছিল, ওটা দুধ পাঁচ লিটার আসতো, সাড়ে পাঁচ লিটার। আজকে সাড়ে ছয় সাত সর্বোচ্চ পর্যন্ত আসছে আর কি। তাতে তো এক দেড় কেজি অবশ্যই বেশি আসছে।
আচ্ছা আচ্ছা, বেশি আসছে।
হ্যাঁ,
তো আপনার হচ্ছে এতদিন যে ব্যবহার করলেন মেশিনটা, এর মধ্যে কি মানে কখনো ব্লাড পাইছেন? মানে এটা একটা ভ্রান্ত ধারণা, তো অনেকে কোনো ব্লাড নাই।
না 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 না, ব্লাড কোনো নেই, আমি পাইনি, যেটা পাইনি সেটা কেমন বলবো।
মেশিনের যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমাদের সাথে এতক্ষণ সময় দিলেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমার ফার্ম পরিদর্শন করতে আসছেন।